হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তো চলো আজকের একটু ঘর দোর পরিষ্কার করছি, তাই মানে সব একটু মোছামুছি হবে, একটু পরিষ্কার হবে। তো ছেলেও করবে, আমিও করবো, দুজনে মিলেই করবো। চলো তোমাদের সাথে শেয়ার করছি কী কী পরিষ্কার করছি সেটা দেখাবো, ঠিক আছে? আর তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে, ঠিক আছে? চলো দেখতে থাকো কোথায় কি পরিষ্কার করছি। আমি সবে শ্যাম্পু করেছি, করে চুলটাকে শুকনো করছি। আর আমার ছেলে বলছে আমি একটু এগুলো পরিষ্কার করব। ঠিক আছে চল করে নে, যে কটা ফুলদানি ফ্লাওয়ার ভাস ছিল আর এই যে এইগুলোকে সব নিয়ে ও বলছে আমি পরিষ্কার করব। ঠিক আছে তাহলে কর। বলছে তোমাকে করতে হবে না, আমিই করব, তুমি ভিডিও করো। তো এই দেখো এইগুলো সবগুলোই গিফট। আর ফুলদানিটাও নিজে হাতে বানিয়েছে ফুলদানি। এই যে বাথরুমে চলে গেছে, সাবান জল দিয়ে ধোবে সেই জন্য। হ্যাঁ, ও আজকে নিজে থেকে বললো আমি এগুলো পরিষ্কার করি, তুমি একটু ভিডিও করো। তাও সেই জন্য বললাম ঠিক আছে চ তুই কর, আমি ভিডিও করছি। তো চলো ও পরিষ্কার করুক, আমি তোমাদেরকে দেখাই। আর এইটা চোখটা ঘষছিস। তোর মাথা চোখ পুরো ঘষছে। হ্যাঁ পিঠ ঘষ, অনেকদিন পিঠে সাবান মাখেনি, ভালো করে সাবান মাখা। হ্যাঁ উফ, পিঠটাকে চকচক করবে এবার।
মাথায় শ্যাম্পু হচ্ছে। ব্যাস ব্যাস, হয়ে গেছে, পুরো গা সাবান মাখানো হয়ে গেছে। হাতের আঙুলগুলো একটু দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, হাতের আঙুলগুলো ঘষে দিচ্ছে, পুরো হাত। ব্যাস, দাঁত মাজিয়েছিস? হ্যাঁ, দাঁত মাজ। হ্যাঁ হ্যাঁ, ভালো করে দাঁত মাজ। চলো, হয়ে গেছে। এবার ভিতরটা একটু ঘষে। হ্যাঁ।
ভিতরে কিছু নেই।
আচ্ছা, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এবার ধুয়ে দে। এখন গালে হাত দিয়ে বসে আছে। আইতার হাত খুলে নিয়েছে, হাতটা খুলে নিয়ে পরিষ্কার করো। মানুষের হাত খুলে পরিষ্কার করে আবার হাতটাকে লাগিয়ে দিতে হয়। ওরা হাতটাকে খুলে নিল, নিয়ে পরিষ্কার করে নিচ্ছে হাতটা। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, পুরো পরিষ্কার। এবার ধুয়ে দে। এই যে আবার হাতটা লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, গালে হাত দিয়ে বসে থাকো। ঠিক আছে।
দাঁড়াও, এটা
এই ফুল গাছটাও ধোয়া হয়ে গেল। এত বড় গাছ একটা।
দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, আবার প্রথম দিয়ে করবে।
এই যে এবার এই ফুলগুলো ঢুকছে। ইয়া, মগের ভিতরে ফুলগুলো ঢুকলো, এবার ফুলগুলো উঠে এলো। ব্যাস ব্যাস, অত করতে হবে না, হয়ে গেছে ফুল পরিষ্কার। ধোয়া হয়ে গেছে, আর একটু ভালো জলে ধুয়ে নে। আস্তে আস্তে। দেখো, হ্যাঁ, কি সুন্দর গোলাপ বাগানে গোলাপ হয়ে আছে, গোলাপ ফুলের তোড়া। এবার আর একটা, এই যে আমি দেখবো না কিন্তু, চোখ বন্ধ করে বসে আছে, চোখ বন্ধ করে বসে আছে, আমি দেখবো না। এই এটাকে একটু পরিষ্কার করে নি। ব্যাস ব্যাস, আরও পুরো গা সাবান মাখিয়ে দিচ্ছে। হয়ে গেছে, ওটা পরিষ্কার হয়ে গেছে। তো শোপিসগুলো তো পরিষ্কার হয়ে গেছে, এবার শুধু মোছামুছি বাকি। এই যে মুছছে দেখো, কাঁচের ট্রেগুলো মুছে দিচ্ছে, কাঁচের মানে তাকগুলো তো মুছে দিচ্ছে। ও, আমি বললাম এরকম মুছতে, ও বলছে না এটাকে খুলে মুছবো, খুলে মুছলে ভালো পরিষ্কার হবে। আমি বারণ করছিলাম যে না খুলে মুছিস না, এমনিই মুছে দে। চলো মোছামুছি করে নিই, ঘর পরিষ্কার তো হয়েই যাবে, যেরকমভাবেই হোক পরিষ্কার তো হচ্ছে।
এই যে এখানে ওপরেরগুলো পরিষ্কার করছে। আমি বললাম দে আমি করে দিই, না আমি করব, আমি করব। তো ঠিক আছে বাবা কর, ভালো লাগছে কর। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কেউ ভুলো না, ঠিক আছে? সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যারা নতুন বন্ধু এসছো, নতুন পুরনো সবাইকে, সব বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে দেখার জন্য, আমার চ্যানেলে আসার জন্য। ঠিক আছে, চলো দেখতে থাকো আর ও পরিষ্কার করুক। ওর আজকে পরিষ্কার করার খুব শখ হয়েছে, ঘর পরিষ্কার করব। এগুলো সব মুছছে, ঘরে লাইটিং লাগিয়েছে পুজোর সময়। এই যে পুরো মোচ ভালো করে। চলো দেখো তোমরা, ও কাজ করুক। এই যে সব আবার ধুয়ে মুছে জল ঝেড়ে বসানো হয়ে গেছে। এই গালে হাত দিয়ে বসে চিন্তা করছে। এখানে বসে চোখ বন্ধ করে আছে। এই ফুলদানি ওপরে উঠে গেছে, এখানে ফ্লাওয়ার ভাস, গণেশ সব যে যেখানে ছিল সে সেখানে উঠে গেছে। আবার লাইটিংও জ্বালিয়ে দিয়েছে, দেখো লাইটিং লাগিয়েছে ঘরে। ওখান থেকে একটা জিনিস এখানে চলে এসছে, আর লাইট জ্বালালে দেখা যায় না। ওখান থেকে একটা জিনিস এখানে নিয়ে এসে লাগিয়ে দিয়েছে। এখানে ও পরিষ্কার করছে।
জল আছে রে কেবিল।
এগুলো সরা, এগুলো সরা আস্তে করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচটাকে আগে মুছে নে ভালো করে। এত কাজের লোক থাকতে শুধু পরিষ্কার করব বলেছি, ব্যাস এ বলছে আমি করব, ও বলছে আমি করব। নে কর, আস্তে, কাঁচ ভেঙে যাবে।
যা করি কাজ ভাঙবে।
আস্তে আস্তে, ব্যাস। না না, ওটা কাচতে দিয়ে দে, ওটা কাচতে দিয়ে দে। ঠিক আছে, রেখে দে, ব্যাস।
চ দেখি একবার দেখে আসি, চল না সাইকেল নিয়ে, সাকাল নিয়ে দেখে আসি। শোনা ইয়ো শোনা ইয়ো শোনা ইয়ো।